আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কিছু কথা বলবো, তার আগে এই ভিডিওটা আপনারা প্লিজ একটু দেখেন দয়া করে।
একটা মেয়ে আপনার বাসায় এসে সারাদিন কাজ করে, আপনাদেরকে সার্ভিস দেয়। ছি ছি ছি, আমরা আগে আমাদের বিবেক চেঞ্জ করতে হবে। আমরা মানুষ হতে হলে, প্রকৃত মানুষ হতে হলে বিবেক চেঞ্জ করতে হবে।
একটা মেয়ে একটা বাসায় কাজ করে, ওই আপনার কাজ করার জন্য হয়তো বাইরে কোনো কিছু মালপত্র কেনার জন্য গিয়েছে। তো ওই গাড়িটাতে আপনার হচ্ছে মাত্র দুইটা লোক আছে, একজন ড্রাইভার আছে আর পিছনে হয়তো বা দুইটা লোক আছে, যেটা আমি পড়ে দেখলাম ওই পোস্টারের উপরে যেটা লেখা ছিল অতটুকু দেখে বলতেছি। তো দুইটা লোক আছে গাড়িতে, অথচ কোথায় বসতে দেওয়া হয়েছে? যেখানে হচ্ছে আপনার হচ্ছে বাজার করা মালপত্রগুলো যেখানে রাখা হয়, অর্থাৎ ডিকিতে ওই মেয়েটাকে বসতে দেওয়া হয়েছে। এটা একটা মানুষের কি পরিচয় দেয়? এটা একটা মানুষের কি ধরনের আচরণ হতে পারে? একটা মানুষ তার দারিদ্রতার কারণে তার বাসায় কাজ করে, এটা হতেই পারে। আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছে, কেউ ধনী হবে, কেউ গরিব হবে। যদি গরিব না হতো তাহলে তো আপনার বাসায় এভাবে আপনার হচ্ছে আপনার স্ত্রীকে সবগুলো কাজ করতে হতো, যেটা হয়তো বা একটু কষ্টকর হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা দরিদ্র এবং ধনী সৃষ্টি করছে। কিন্তু এটা আপনাদের কোন মনুষ্যত্ব থেকে এই কাজটা বের হয় যে একটা মেয়ে তার দারিদ্রতার কারণে আপনার বাসায় গেল, আপনার বাসায় কাজ করতেছে, আপনার বাসার মনে করেন মোটামুটি সমস্ত কাজ দেখতেছে, হয়তো বা রান্না বান্না, আপনার কাজ ধোয়া থেকে ঘর বাড়ি মোছা পর্যন্ত সব কাজ ওই মেয়েটা দেখে। ওই মেয়েটার উপর আপনারা এত ডিপেন্ডেন্ট, বাট ওই মেয়েটাকে আপনারা কীভাবে সম্মান দিচ্ছেন? যে আপনার গাড়ির মধ্যে অবশ্যই জায়গা আছে, কিন্তু তারপরে আপনারা তাকে গাড়িতে বসতে না দিয়ে গাড়ির ডিকিতে বসতে দিচ্ছেন। আল্লাহ, নিজের মনুষ্যত্ব, নিজের মূল্যবোধকে চেঞ্জ করেন। সবাইকে উদ্দেশ্যে একটা করে কথা বলবো যে মানুষকে মানুষ বলতে শিখুন, মানুষকে মানুষ বলে অধিকার দেন, মানুষকে যথেষ্ট পরিমাণে মর্যাদা দেন। আপনি এটা ভাবেন, গরিব কেউ যদি না হতো তাহলে কিন্তু পৃথিবীটা চলতো না, ঠিক আছে? আপনি আপনার সম্পূর্ণ আপনাকে কাজ করতে হতো, যেটা আপনার জন্য হয়তো বা কষ্টকর হয়ে যেত। আপনি যে বৈষম্য সৃষ্টি করবেন এটা তো না। আপনি মানুষ বলে আখ্যায়িত করেন, সে আপনার বাসায় কাজ করে, এই জন্য কি তার কোনো মূল্য নাই? সো এই জায়গা থেকে বেরিয়ে আসেন, যথেষ্ট পরিমাণ সম্মান দেন। সম্মান দিলে আপনি সম্মান পাবেন, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো মানুষকে এভাবে বৈষম্য সৃষ্টি করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শ্রেণীর মানুষকে সম্মান দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শ্রেণীর মানুষ থেকে সম্মানও পেয়েছেন।